আর মোদী সরকার একের পর এক জালিয়াতি ভাষণ দিয়ে চলছে। আর এই লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা কাজ হারিয়ে বাড়িতে এসছে, আমরা বলছি যারা আয়কর দেয়,
কি চাইছেন এখন? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আয়কর দাতা ছাড়া সমস্ত পরিযায়ী শ্রমিক এবং সাধারণ মানুষের অ্যাকাউন্টে সাড়ে সাত হাজার টাকা করে তাদের দিতে হবে এবং সমস্ত কৃষি ঋণ মুকুব করতে হবে সহজ শর্তে। অস্বাভাবিক মূল্য বিদ্যুতের বিল মাসুল আজকে লকডাউন পিরিয়ডে সাধারণ গরিব মানুষের বিদ্যুতের বিল মুকুব করতে হবে।
পেট্রোল ও ডিজেলের মূল্যবৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ মিছিল সিপিএম ও কংগ্রেসের। দুপুর বারোটায় বামনগোলা ব্লক কংগ্রেস ও সিপিআইএম এর যৌথ উদ্যোগে পাকুয়াহাট কলেজ মোড় থেকে র্যালি করে এসে পাকুয়াহাট স্ট্যান্ডে বিক্ষোভ কর্মসূচি লক্ষ্য করা যায়। এদিন কেন্দ্র সরকারের পেট্রোল ও ডিজেল মূল্যবৃদ্ধির প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ কর্মসূচি করে বাম কংগ্রেস। অবশেষে ট্রাফিক মোড়ে তিরিশ মিনিট রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। এদিন উপস্থিত ছিলেন সিপিআইএম এর জেলার মহিলা মোর্চা ছবি দে, আরএসপি জেলা সম্পাদক শাকির উদ্দিন সরকার, সিপিআইএম এর ব্লক সভাপতি খগেন বর্মন, বামনগোলা ব্লক কংগ্রেসের সভাপতি হরিপদ বৈরাগী, প্রদেশ কংগ্রেসের সদস্য জয়ন্ত সরকার ও সুভাষ থাপা। এছাড়াও সিপিএম ও কংগ্রেসের বিভিন্ন কর্মীরা।
মানুষের ভাত আর কাজ চাইছে দেশের মানুষ। আর মোদী সরকার একের পর এক জালিয়াতি ভাষণ দিয়ে চলছে। আর এই লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা কাজ হারিয়ে বাড়িতে এসছে, আমরা বলছি যারা আয়কর দেয়,
কি চাইছেন এখন? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আয়কর দাতা ছাড়া সমস্ত পরিযায়ী শ্রমিক এবং সাধারণ মানুষের অ্যাকাউন্টে সাড়ে সাত হাজার টাকা করে তাদের দিতে হবে এবং সমস্ত কৃষি ঋণ মুকুব করতে হবে সহজ শর্তে। অস্বাভাবিক মূল্য বিদ্যুতের বিল মাসুল আজকে লকডাউন পিরিয়ডে সাধারণ গরিব মানুষের বিদ্যুতের বিল মুকুব করতে হবে। আর প্রতি মাসে মাথা পিছু দশ কেজি করে চাল।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero number.
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।